আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি থানা ফ্যাব্রিক্স, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আপনাদের মাঝে চলে আসছেন লোন কাপড়ের মধ্যে বাটিক গজ কাপড়। এটা অনেক ভালো কাপড়, ফুল আড়াই হাত পানা,
আচ্ছা, তাহলে আজকে আমরা দেখব লোনের বাটিক কালেকশন দেখব। দেখেন কাপড়টা কিন্তু খুবই নরম এবং সফট থাকছে এবং ওয়েটলেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতি বাটিকটাও গরম লাগে, কিন্তু লোন কাপড়ের কাপড়ের কিন্তু গরম নাই। ভাই এগুলো বহর কেমন হবে?
ফুল আড়াই হাত বড় কাপড়,
ফুল আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর বাটিকের হচ্ছে ডিজাইনটা দেখেন একবার, খুব সুন্দর। যেহেতু আড়াই হাত, এগুলোতে শাড়ি বানাতে পারবেন। বাটিকের শাড়ি কিন্তু এখন খুব চলে। আর লোনের শাড়িগুলোর কুচি কারো ধরে রাখতে হবে না, একা একাই কিন্তু পরতে পারবেন বাসায়, খুব ভালো হবে। আচ্ছা, এগুলোতে জামাও বানাতে পারবেন, টু পিস বানাতে পারবেন, ওড়না প্লাস জামার জন্য নিতে পারবেন। পাঁচ গজ হলেই একটা জামা ওড়না সহ হয়ে যাচ্ছে, আড়াই গজ হলে একটা জামা হবে, আড়াই গজ হলে ওড়না হয়ে যাচ্ছে। যারা শাড়ির জন্য নিতে চাচ্ছেন ছয় গজ হলেই শাড়ি হয়ে যাচ্ছে। ওকে ভাইয়ের দাম কেমন থাকবে?
মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা গজ। আপনার সাধ্যের মধ্যে একটা শাড়ি হয়ে যাবে। ছয় গজ হলে শাড়ি, একশো টাকা গজ হলে ছয়শো টাকা হলে বাটিকের একটা শাড়ি হয়ে যাচ্ছে, খুবই ট্রেন্ডি হবে। দেখেন সাধ্যের মধ্যে একদম একশো টাকার মধ্যে গজগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোতে টপসও বানাতে পারবেন, জিন্সের ওপর পরার জন্য শর্ট টপসও বানাতে পারবেন। দেড় গজ হলে টপস হয়ে যাবে। দেড়শো টাকা হলে একটা টপসের কাপড় আপনার হয়ে যাচ্ছে ইজিলি। হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো কিন্তু মারাত্মক, একটার পরে আরেকটা সুন্দর। মোট বারোটি কালার আজকে আপনাদের দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে। ওকে, খুব দ্রুত নক দিবেন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
বাঙ্গি ল্যাভেন্ডার, বাঙ্গি কালার, ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর, এটা পরলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পারচেস করে নিতে পারবেন। এবার দেখতে পাচ্ছি আমরা অরেঞ্জ এবং লাল কালারের কিন্তু খুবই দারুণ একটা কম্বিনেশন। তাহলে আমরা এখন ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা তানা fabrics, railway Alamin super market, Bogura, এক নম্বর গলির বিশ নম্বর দোকান। পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।